আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি লিমা। তো শীতকালীন অন্যান্য সবজির মধ্যে লাল শাক অন্যতম। লাল শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি কার কার খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ আমি লাল শাক দিয়ে চিংড়ি মাছ তরকারি রান্না করব। তাই তো নিয়ে নিয়েছি লাল শাক, চিংড়ি মাছ, আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ছোট ছোট টুকরো করে টমেটো কুচি, এখানে আছে কাঁচামরিচ কুচি আর দেশি ধনেপাতা কুচি। আমি একসাথে সবগুলো উপকরণ কেটে নিয়েছি। তো আমি রান্না করার জন্য কড়াইতে তেল ঢেলে নিলাম, তারপর ঢেলে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি কাঁচামরিচ, এগুলো একসাথে ভেজে নিব। সাথে দিয়ে দিলাম লবণ, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা চলে আসে। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। অনেকে শাকের মধ্যে আদা রসুন বাটা খেতে পছন্দ করেন না, তাহলে এটা অপশনাল হিসেবে রাখতে পারেন। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। এই টমেটোগুলো সাধারণত সিদ্ধ হতে একটু সময় নেয়, তার জন্য আমি পেঁয়াজের সাথে এগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভালো মতো ভাজা শেষ করে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম আধা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম আধা চামচ ধনিয়া গুঁড়ো। তারপর সবগুলো উপকরণ একসাথে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা শেষে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি কষানোর জন্য। উপকরণগুলো ভালো মতো কষিয়ে দিয়ে দিলাম কেটে রাখা চিংড়ি মাছগুলো। তারপর ভালো করে নেড়ে দিচ্ছি।
এগুলো ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। তারপরে এগুলোর উপর দিয়ে দিলাম কেটে রাখা লাল শাক। লাল শাক নুয়ে গিয়েছে, এখন এগুলো ভালো মতো নেড়ে দিব। তরকারির উপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার কারণে লাল শাক ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্না প্রায় শেষ। রান্না শেষ হওয়ার আগে দিয়ে দিলাম কুচি করে রাখা ধনেপাতা। এই তো আমার রান্নার শেষ পর্যন্ত ফাইনাল লুক। তো বন্ধুরা, আমার রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।